বাংলাদেশের 300 আসনের 299টা আসনে জনগণ ভোট দিবে আগামীর এমপি বানানোর জন্য। ঢাকা 15 আসনের জনগণ ভোট দিবে বাংলাদেশের আগামী প্রধানমন্ত্রী নির্বাচন করার জন্য। আজকে এখানে আমাদের অত্যন্ত আনন্দ ঘন পরিবেশে, উৎসব মুখর পরিবেশে প্রচারণা করার কথা ছিল, সেটা হচ্ছে, কিন্তু একই সাথে সাথে আমাদের মনটাও বিষণ্ণ হচ্ছে, কারণ এই নতুন বাংলাদেশে গণভোটের পক্ষে প্রচারণার সময় নতুন জালেমের পক্ষ থেকে হামলা হওয়ার কথা ছিল না। মসজিদে প্রবেশ করে তারা আমাদের উপর হামলা করেছে, আমাদের বোনদের উপর হামলা করেছে। ঢাকা 15 আসনের জনগণকে জানিয়ে দিতে চাই, মাথা উঁচু করে জবাব দিবেন, নতুন বাংলাদেশে নতুন জালেম চলবে না। জবাব হবে 12 তারিখে। আমরা শান্তি চাই, কিন্তু কেউ যদি অশান্তি সৃষ্টি করতে চায় তাহলে আমরা শহীদ হতে জানি, আমরা রুখে দাঁড়াতে জানি। ওই একটি বৃহৎ দল নতুন করে প্রচারণা করার চেষ্টা করছে না ভোটের পক্ষে। আপনারা তাদেরকে জানিয়ে দিবেন, যারা পাথর দিয়ে মানুষ হত্যা করে তাদের জন্য না, যারা চাঁদাবাজি করে তাদের জন্য না, যারা নতুন স্বৈরাচার তাদের জন্য না, আগামীর বাংলাদেশের জন্য আমরা সবাই হ্যাঁ। অতএব গণভোটে হাকে জয়যুক্ত করতে হবে। সম্মানিত সাথী এবং বন্ধুগণ, আমি অত্যন্ত সৌভাগ্যবান। একটি আসনে নির্বাচন করার কথা ছিল, ঐক্যের বৃহত্তর স্বার্থে নির্বাচন করছি না, এখন 300 আসনে প্রচারণা করতে পারবো আলহামদুলিল্লাহ। এবং প্রচারণা শুরু করলাম আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের সমাবেশ দিয়ে আলহামদুলিল্লাহ। ঢাকা 15 আসনের জনগণ আমার চেয়েও সৌভাগ্যবান। কারণ কি, বাংলাদেশের 300 আসনের 299টা আসনে জনগণ ভোট দিবে আগামীর এমপি বানানোর জন্য। ঢাকা 15 আসনের জনগণ ভোট দিবে বাংলাদেশের আগামী প্রধানমন্ত্রী নির্বাচন করার জন্য।
আপনারা এমপি নির্বাচন করবেন না, আপনারা প্রধানমন্ত্রী নির্বাচন করবেন ইনশাআল্লাহ। কথাবার্তা পরিষ্কার। ডাক্তার ShafiqurRahman বলে দিয়েছে ঐক্যবদ্ধ বাংলাদেশ। আমরা সেই ঐক্যবদ্ধ বাংলাদেশ, আমরাই বাংলাদেশ। বাম বিএনপি বনাম ঐক্যবদ্ধ বাংলাদেশ। আমরা আগামীর বাংলাদেশে ওই নতুন স্বৈরাচার আর ফ্যাসিজম চাই না। আমরা আগামীর বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ চাই না। অতএব বাম বিএনপিকে না বলুন, গণভোটে হা বলুন, 10 দলের প্রতীকে হা বলুন। আবারও দেখা হবে, আবারও কথা হবে ইনশাল্লাহ। সারা দেশ সফর করব এবং সবাই মিলে ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ গড়ে তুলব।
বাংলাদেশকে দুর্নীতিবিহীন একটি বাংলাদেশ গড়ার কারিগর এবং এই 15 আসনকে জঞ্জাল মুক্ত করার কারিগর জনাব ডাক্তার ShafiqurRahman, সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, 15 আসনের সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। RashedProdhan বক্তৃতা দেওয়ার পরে তার চেয়ে গলা উঁচা বক্তা না হলে পরে আপনারা যারা সামনে বসে আছেন তাদের মনের খোরাক হবে না। ইতিমধ্যে বক্তব্য দিতে দিতে আমার গলা ভেঙে গেছে। দু একটি কথাই বলতে চাই। আপনারা এমন একজন প্রার্থী পেয়েছেন যেটা RashedProdhan উল্লেখ করেছে, আপনাদের জন্য সৌভাগ্য যে আপনারা এই আসন থেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবেন।